নিজেকে মাঝে মাঝে অচেনা লাগে, যেন আমি আর আমি নেই। হাসি দেই ঠিকই, কিন্তু মন হাসে না। মনে হয় আমি একটা মুখোশ পরে ঘুরি। আশেপাশের সবাই চেনে সেই মুখোশটাকেই, আমার আসল মুখ দেখার কেউ চেষ্টা করে না। ভেতরটা কেমন যেন ফাঁকা ফাঁকা, অনুভবগুলো ক্লান্ত আর ভাবনাগুলো চুপ। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, আমি নিজেই বুঝতে পারি না আসলে আমি কি চাই। চেষ্টা করি আগের মতো হতে, কিন্তু আগের আমিটা কোথায় যেন হারিয়ে গেছে। সময় তার মতো করে আমায় বদলে দিচ্ছে, আর আমি নীরবে সেই বদলটা মেনে নিচ্ছি। হয়তো আমি তৈরি হচ্ছি এক নতুন রূপে, একটা আমি যাকে এখনও চিনতে পারিনি, কিন্তু যার সঙ্গে একদিন হয়তো মানিয়ে নেব। অচেনা অজানা, তবুও আমি।